এরকম ধরনের কাকচি মাছের চচ্চড়ি যদি আপনারা খেতে চান বা রান্না করতে চান তাহলে প্লিজ আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন। ভীষণই সুস্বাদু আর ভীষণই সুন্দর রান্না, খুব সহজ উপায়ে রান্নাটা হয়ে গেছে। প্লিজ তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি, আপনারাই বলুন আজকে আমি কি রান্না করব। অ্যারেঞ্জমেন্ট দেখে আপনাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে রান্না করতে চলেছি এইগুলো কাকচি, গঙ্গার কাকচি মাছ। এখানে আমি প্রায় দুশো গ্রাম মতন কাকচি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে একটা বেগুন সরু সরু করে কেটে নিয়েছি, দুটো ঝিঙে সরু সরু করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের আলু কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচিয়ে নিয়েছি, ফোড়নও দেবো, আর অবশেষে দেবো ধনে পাতা। তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে সামান্য উপকরণ দিয়েই আমি রান্না করব কাকচি মাছের চচ্চড়ি। যারা কাকচি মাছ না খান তারা আপনারা জানবেন না কতটা টেস্ট হয়। এইভাবে একদিন রান্নাটা করে দেখবেন, খুব টেস্ট হয়। রান্নাটা করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা প্রায় গরম হয়ে এসেছে। এইবার আমি এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব পরিমাণ মতন। আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কারা কারা এই কাকচি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসেন। আমার তো ভীষণ ভালো লাগে, আপনারাও একটু প্লিজ বলুন কার কার খেতে ভালো লাগে। আমি চচ্চড়িটা করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণ দিই, কারণ এটা আমি একদম তেল চচ্চড়িই করব। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। ক্যামেরায় হয়তো আপনারা বুঝতে পারছেন না কতটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে দিলে গন্ধটা খুব সুন্দর বেরায়। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব, এখানে দেখুন একটু আদা কুচিয়ে রেখেছি, সে আদাটা, এই আদাটাও আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নের আদাটা বেশ লাল হয়ে গেছে। এইবার আমি একই সাথে তেলের মধ্যে দিয়ে দেব এই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এইবার এখানে এই যে মাছটা আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখানে প্রায় দুশো গ্রাম মতন মাছ আছে। আমি এই মাছটাও একই সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচটাকে হাই করে দেব। হাই করে দিয়ে হালকা একটু নুন ছিটিয়ে মাছটাকে আর পেঁয়াজগুলোকে একসাথে ভেজে নেব। তেলের মধ্যে একদম অল্প পরিমাণ এই যে মাছের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়। একই সাথে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। মাছটা দেখুন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মাছটা ভেজেছি তার মধ্যে একে একে এখানে যে সবজিগুলো রেখেছি সব দিয়ে দেব। সবার প্রথমেই দেব এইখান থেকে আলু। আলুটা আগে দিয়ে দিচ্ছি আমি।
তারপরে দিচ্ছি এখান থেকে এই ঝিঙেগুলোকে। এরপর দেব বেগুন। সব কিছু একসাথে দিয়ে বেশ ভালোভাবে আবার একটু ভাজা ভাজা করব। আমার কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে, লো করব না, হাই ফ্লেমে এটাকে ভাজবো। সবজিগুলো ভাজার সময় আমি এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আমি আগেও একটু নুন দিয়েছি মাঝে, তাই জন্য অল্প পরিমাণেই নুনটা দিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ মতন সবজিতে নুন দিয়ে দেবেন। একই সাথে আমি এতে পরিমাণ মতন হলুদও দিয়ে দিচ্ছি। আর দেব কালারের জন্য একদম ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব সবজিগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করব। সবজিগুলো দেখুন কি সুন্দরভাবে মজে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে চচ্চড়িটা থেকে। এইবার আমি এখানে যে টমেটোটা আর কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি সেটা দেব। ধনে পাতাটা আমি একদম অবশেষে দেব। এখানে আমি এই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। একই সাথে যে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার কিন্তু একটা নিজস্ব স্মেল আছে, আপনারা দেখবেন আমি তরকারির শেষেই কাঁচা লঙ্কা দিই, যাতে চচ্চড়িতে বা কোনো তরকারিতে এই কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালোভাবে মিশে যায়। আমার তো কাঁচা লঙ্কার গন্ধ ভীষণই ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খেতেও ভালো লাগে। আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন কার কার এই কাঁচা লঙ্কার তরকারি বা কাঁচা লঙ্কার চচ্চড়ি খেতে ভালো লাগে। চচ্চড়িটা দেখুন কি সুন্দরভাবে মজে গেছে। আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি একদম অবশেষে, আর কি সুন্দর তেলও বেরিয়ে গেছে। খুব সুন্দর লাগছে, খেতেও খুব টেস্টি হবে। আপনারা যদি এই ধরনের রান্না আরও দেখতে চান, ঘরোয়া প্রসেসের রান্না, প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার আসবো একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।